নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো সরভাজা রেসিপি। আপনারাও এই মিষ্টি রেসিপিটা ট্রাই করতে পারেন, বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যেতে পারে। আজকের এই সরভাজা মিষ্টি রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি সরভাজা মিষ্টি রেসিপি। আজকে বানিয়ে দেখাবো সরভাজা। তার জন্য এখানে নিয়েছি দুধের সর, 1 লিটার দুধ থেকে সর বার করে রেখেছি। নিয়েছি ময়দা, এক বাটি ময়দা আছে, এটা ওজনে প্রায় 150-100 গ্রাম মতো হবে। আর চিনি নিয়েছি এক বাটি, ওজনে প্রায় 150 গ্রাম মতো হবে। 1 কাপ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, নিয়েছি 200 ml refine oil আর নিয়েছি 1/4 টিস্পুন খাবার সোডা। প্রথমেই একটা বাটির মধ্যে দুধের সরটা নিয়ে নিচ্ছি আর এর সাথে মিশিয়ে দেব মিল্ক পাউডার। একটু নেড়ে চেড়ে নিলাম সরটা। এবার আমি এর মধ্যে মিল্ক পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা আর সাথে খাবার সোডাটা মিশিয়ে নেব। এবার ঠিক আটা মাখার মতো করে মেখে নিতে হবে। মেখে নিয়েছি। এবার একটা লেচির মতো একটু বেলে নিতে হবে, একটু মোটা করে বেলে নিয়ে কেটে নিতে হবে সরভাজা তৈরি করার আগে। তো আমি এখন একটা লেচি বানিয়ে নিচ্ছি আর একটু বেলেও নিচ্ছি। বেলে নেওয়ার সময় খুব বেশি পাতলা করব না। বেলে নিয়েছি। এবার এরকম খুব বেশি মোটা বা একদম পাতলা করিনি। এবার কেটে নিতে হবে। প্রথমে চার ধার কেটে চৌকো চৌকো শেপ দিয়ে সরভাজাগুলো কেটে নেব। চার ধারটা কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে একটা কেটে নিচ্ছি এভাবে।
কেটে নিয়েছি, এবার এগুলো ভেজে নিতে হবে। এখন কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে দেব। তেলটা খুব বেশি গরম হতে দেব না, অল্প গরম হলেই ভাজতে শুরু করব। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে আমি এগুলো ভাজতে শুরু করছি। এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার একটু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে উল্টো পিঠগুলো ভেজে নেওয়ার জন্য। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নিতে হবে। দুটো পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লালচে রং আসার পরে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি যাতে পুরোপুরি লাল লাল হয়ে যায়। এখন তুলে নিচ্ছি তেল ছেঁকে। এখন বানিয়ে নেব চিনির শিরা। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেই বাটির মাপে চিনি দিয়েছি ওই বাটির মাপে এক বাটি জল দিয়ে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনি শিরাটা বানিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু ঘি মিশিয়ে নেব। ঘি দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি মিষ্টিগুলো ডুবিয়ে দেব। সরভাজার এই মিষ্টি রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা দেখলেন একদম মিষ্টির দোকানের মতো সরভাজা মিষ্টি রেসিপি বাড়িতেই আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। এখন ভালো করে চিনি শিরার মধ্যে আমি এপাশ ওপাশ করে মিশিয়ে নিচ্ছি মিষ্টিগুলোকে, আর কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে।
এখন 10-15 মিনিট মতো আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার আমি প্লেটের মধ্যে এগুলো সাজিয়ে নিচ্ছি, আর উপর থেকে একটু নরম পাকের সন্দেশ গুঁড়ো করে ছড়িয়ে দেব। একদম মিষ্টির দোকানের মতোই দেখতে লাগবে আর খেতেও দারুণ। এই মিষ্টির রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে সরভাজা।